আসসালামু আলাইকুম ফ্রেন্ডসরা, সবাই কেমন আছেন? এটা একটা টু টোয়েন্টি চব্বিশ কিলো জেনেটার কোয়েল রিং ওয়ার্নিং হইতেছে। এই মোটরটি উনিশ নাম্বার পাঁচটি তার একসাথে করে প্যাচ দেওয়া হয়েছে। প্যাচ সংখ্যা প্রথম ছোট কয়েলে দশ প্যাচ, পরেরটাও দশ প্যাচ, এরপরে সতেরো প্যাচ, এরপর দশ প্যাচ, এরকম করে কয়েলটা বাধাই করা হইতেছে। আর এই মোটরটি মোটরটি অবশ্যই টু টোয়েন্টি আর হান্ড্রেডিং কয়েল। এরপর আমরা এই কয়েলটা বসানোর পরে এরপরে হান্ড্রেডিং কয়েল বসানো হবে। সবাই সাথে সাথে দেখবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে হান্ড্রেডিং কয়েল বসাবো, এটা সবাই দেখবেন।